টিসিবির মজুত পণ্য উদ্ধারে এই মুহূর্তে রাজধানীতে চলছে সেনাবাহিনীর অভিযান এবং আপনাদেরকে কালের কণ্ঠে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর মুগদা মান্ডা এলাকা থেকে, যেখানে মজুত করে রাখা হয়েছে বিপুল পরিমাণ টিসিবি পণ্য এবং সেই পণ্য উদ্ধারে এই মুহূর্তে সেনাবাহিনীর অভিযান চলমান রয়েছে। যেমনটি আপনারা এর আগের যেই লাইভ ছিল সেখানে আপনারা দেখতে পেয়েছেন, ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনে সেখানে একটি গোডাউনে অভিযান চালিয়ে সেনাবাহিনী বিপুল পরিমাণ টিসিবি পণ্য জব্দ করে এবং সেখান থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়। এবং এই মুহূর্তে সেখান থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদের তথ্যের ভিত্তিতে এই মুহূর্তে রাজধানীর মুগদা এলাকায় অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনীর দল এবং তারা এই মুহূর্তে টিসিবির মজুত পণ্য উদ্ধারে এই মুহূর্তে মান্ডা এলাকায় অবস্থান করছে। এবং আমরা শুরুতেই যেমনটি দেখেছি,
এই স্যার, এই লবণ সব চিনি, সব চিনি সিস্টেমটা দেখছো, সামনে বাঁকা টাকা দিয়ে।
শুধু ছাতা মসজিদ বললেই নিয়ে আসবে যে কেউ। এবং যেমনটি আপনারা দর্শক দেখতে পেলেন, ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনে যে গোডাউনটিতে অভিযান চালানো হয়েছে সেখান থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদের তথ্যের ভিত্তিতে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল তারা রাজধানীর মুগদা মান্ডা এলাকায় অবস্থান করছে এবং এখানে তাদের আরেকটি গোডাউন রয়েছে যেখানে দেখা যাচ্ছে গোডাউনের ভেতরে বিপুল পরিমাণ টিসিবির যে মালামাল এবং পণ্য সেগুলো মজুত করে রাখা হয়েছে। আমরা একটু ভেতর থেকে আপনাদেরকে দেখাতে চাই। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মুগদা মান্ডা এলাকায়, যেখানে এই মুহূর্তে আরো একটি টিসিবির পণ্য মজুত করার যে গোডাউন, সেই গোডাউনের সন্ধান পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেই দলটি এই মুহূর্তে টিসিবির মালামাল মজুত করে রাখা আরো একটি গোডাউনের সন্ধান করলো এবং তারা এই মুহূর্তে মান্ডা এলাকায় অবস্থান করছে। মান্ডা এলাকায় অবস্থান করে ডেমরা এলাকা থেকে যাদেরকে আটক করা হয়েছিল তাদের তথ্যের ভিত্তিতে মান্ডা এলাকায় অভিযান চালিয়ে এই মুহূর্তে আরো একটি গোডাউন এই মুহূর্তে তারা জব্দ করলো এবং আরও একটি গোডাউনের সন্ধান মিলেছে। এবং দর্শক, আপনারা যেমনটি জানেন যে রাজধানীর ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনের ভেতরে একটি গোডাউন, সেখানে টিসিবির পণ্য যেগুলো দরিদ্র শ্রেণীর জন্য সরকারের পক্ষ থেকে তুলনামূলক কম দামে পৌঁছে দেওয়া হয়, সেই পণ্যগুলো এবং সেই মালামালগুলোকে মজুত করে মোড়কজাত করে এবং মোড়ক পরিবর্তন করে তারা বিভিন্ন নামে বেনামে বাজারে বিক্রি করছিল। এবং তার তথ্য পেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনে অভিযান পরিচালনা করে এবং সেই গোডাউন থেকে বিপুল পরিমাণ আটা, ময়দা, সুজি, তেল সহ টিসিবির যে সমস্ত মালামালগুলো রয়েছে সেগুলো তারা উদ্ধার করে। মান্ডা এলাকায় এই মুহূর্তে তারা অবস্থান করছে এবং মান্ডা এলাকাতেও এই মুহূর্তে আরও একটি গোডাউনের সন্ধান তারা পেয়েছে এবং সেই গোডাউনের ভিতর থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি।
মুনাফা লাভের আশা এবং তারই সূত্র ধরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আজকে তাদের এই অভিযান তারা পরিচালনা করছেন।
আরও একটি আরও একটি দোকান খোলা হচ্ছে এবং এর আগে একটি দোকান খোলা হয়েছে, সেখানেও দেখা গেছে বিপুল পরিমাণ টিসিবির যে মালামাল সেগুলো মজুত করে রাখা হয়েছে এবং তার পাশে আরও একটি দোকান রয়েছে এবং সেই দোকানটিও এই মুহূর্তে খোলার চেষ্টা করা হচ্ছে। যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম, রাজধানীর ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনের ভেতরে একটি গোডাউনে অভিযান চালিয়ে সেনাবাহিনী বিপুল পরিমাণ টিসিবির মালামাল এবং পণ্য উদ্ধার করে এবং জব্দ করে। যে মালামালগুলো দুস্থ দরিদ্র শ্রেণীর জন্য সরকারের পক্ষ থেকে তুলনামূলক কম দামে সরবরাহ করা হয়, সেই টিসিবি পণ্যগুলোকে গুদামজাত করে মোড়ক পরিবর্তন করে নামে বেনামে বাজারে বিক্রি করে আসছিল। এমন তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল তারা ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনে সেখানে অভিযান পরিচালনা করে এবং অভিযান পরিচালনা করে সেখানে তারা বিপুল পরিমাণ টিসিবি পণ্য উদ্ধার করে।
এই স্যার যদি খুলতে বলে খোলা যাবে, এটা বাড়ি মনে ভেঙে যাবে। তো তুমি ওই চাবিটা খুলবে না, চাবি তো মুরগি পড়ে গেছে।
ভাই আরেকটু পেছনে আসেন ভাই, ক্যামেরাটা একটু পেছনে আসেন, পেছনে আসেন ভাই, জুম দেন।
না না না, এই চাবিটা খুলবে না, এটা তো অন্য চাবি। স্যার বললে এমনি খুলতে পারবো, ওটা ব্যাপার না।
আর বলুক।
লাথি মারলে খোলা যাবে।
মধ্যরাতে রাজধানীর মুগদা মান্ডা এলাকায় চলছে সেনাবাহিনীর অভিযান এবং এই অভিযানের মূল উদ্দেশ্য টিসিবির পণ্য মজুত করে রাখা হয়েছে এমন সব গোডাউন তারা সন্ধান করছেন এবং রাজধানীর ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনে একটি গোডাউনে অভিযান পরিচালনা করে সেখানে বিপুল পরিমাণ টিসিবির পণ্য এবং মালামাল বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার করে এবং জব্দ করে এবং সেখান থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদের তথ্যের ভিত্তিতে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী অবস্থান করছে রাজধানীর মুগদা মান্ডা এলাকায় এবং এখানেও একটি গোডাউনের সন্ধান তারা পেয়েছে এবং সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ রাত এগারোটা ত্রিশ মিনিট নাগাদ রাজধানীর ডেমরা এলাকায় আমুলিয়া মডেল টাউনে একটি গোডাউনে সেনাবাহিনীর একটি দল অভিযান পরিচালনা করে এবং সেখানে টিসিবির সরকার কর্তৃক যে সমস্ত মালামাল এবং পণ্য সরবরাহ করা হয়ে থাকে সেই সমস্ত মালামালগুলো গ্রাহকের কাছে না পৌঁছে একটি চক্র তারা নিজেদের কাছে মজুত করে এবং মজুত করে সেই মালামালগুলোকে মোড়ক পরিবর্তন করে তারা বাজারে নামে বেনামে বিক্রি করে আসছিল। এমন তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল আমুলিয়া মডেল টাউনে অভিযান পরিচালনা করলে সেখান থেকে বিপুল পরিমাণ টিসিবি মালামাল উদ্ধার করে এবং এই মুহূর্তে সেই আসামিদেরকে নিয়ে মুগদা মান্দা এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান এবং এখান থেকেও একটি গোডাউন এর সন্ধান মিলেছে এবং সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, এই ছিল রাজধানীর মান্ডা এলাকা থেকে বাংলাদেশ সেনাবাহিনীর টিসিবির মজুত করা পণ্য উদ্ধার করার অভিযানের সর্বশেষ পরিস্থিতি।
ওটাই নিয়ে এসো, ওটাই নিয়ে এসো।
সিরিয়াল লিস্ট করেন, সিল করেন সব কিছু। রাখেন, রাখেন, রাখেন। এই যে জিনিসপত্র আছে গভর্নমেন্টের জিনিস, এগুলা এভাবে বেচা কেনা নিষিদ্ধ। খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত খোলা বাজারে কার্যক্রম।
নিচে রাখেন না এটা।
এছাড়া এই যে এই যে সব স্টোর করা মজুত করা আছে, প্রত্যেকটা জিনিস টিসিবির পণ্য হিসাবে দেওয়ার কথা, ট্রাকে ট্রাকে মজুত আছে, আর এগুলো সব এনে এনে ঢুকাইছে।
গোডাউনের ভেতরে মজুত করা যে প্যাকেটগুলো বের হয়ে আসছে এগুলো নতুন করে মোড়কজাত করা হয়েছে এবং এই পণ্যগুলোই টিসিবির পণ্য এবং যেগুলো বড় বড় বস্তায় করে এসেছিল এবং সেগুলোকে মোড়কজাত করে মোড়ক পরিবর্তন করে তারা বাজারে ভিন্ন নামে বিক্রি করে আসছিল।
এগুলো আইসা যে দেখেন, যেখান থেকে প্যাকেট খুলা এই যে নুরানি আটায় নাম আছে, ভিতরে যান গিয়ে দেখেন নুরানি আটার নাম আছে, নাম দিয়া ওরা ওদের
এবং এমন তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল ডেমরা আমুলিয়া মডেল টাউনে একটি গোডাউনে অভিযান পরিচালনা করে এবং সেখান থেকে তারা বিপুল পরিমাণ টিসিবি পণ্য এবং মালামাল জব্দ করে এবং সেখান থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদের তথ্যের ভিত্তিতে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর দলটি অবস্থান করছে রাজধানীর মুগদা মান্ডা এলাকায় এবং সেখানেও একটি গোডাউনের সন্ধান মিলেছে এবং সেই গোডাউনের ভেতরের চিত্র আপনাদেরকে দেখিয়েছি, যেখানে বিপুল পরিমাণ টিসিবির পণ্য মালামাল মজুত করা আছে।
না ভাই, এই যে এরা নাটক দেখার কিছু নাই, বাকি লোক আউট যান।
এবং এই মুহূর্তে মান্ডা যে এলাকাটি, সেই এলাকাটি মুগদা থানার অন্তর্গত এবং মুগদা থানা পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে এবং এখানে যে গোডাউনটি জব্দ করা হয়েছে সেই গোডাউনের মালামাল তারা পর্যবেক্ষণ করছেন এবং বুঝে নিচ্ছেন।
লাইট নেই রে।
পুরোটা দেখছেন, এই পুরোটার মধ্যে একই জিনিস আছে এবং এখানে যত যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকান প্রত্যেকটা গোডাউনের মধ্যে ইয়া করবেন, করে এগুলো সব সিল করবেন। এটা হবে ইয়া করে রাখেন, তালা তালা মারা আছে, নাহলে কিন্তু কালকে সকাল দেখবেন সব উদয় করা ফেলাইছে।
বসে বসে সাহেব জানাই জিনিসটা।
এটার ব্যাপারে থানায় কোনো ইনফরমেশন নাই যে এরা এই এই ব্যবসা করতেছে এখানে।
না স্যার।
ইনফরমেশন হইলে তো আমরা আগে ব্যবস্থা নিতাম।
বললাম না, একই লাইনে এতগুলা ইয়া, সব একই একই সব সেম, সব সেম জিনিস।
এই এলাকার লোকজন নাই এখানে? এই এই দোকান কার? এই এই দোকান কার?
দর্শক, এই ছিল রাজধানীর মান্ডা এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর টিসিবির পণ্য উদ্ধার কার্যক্রমের সর্বশেষ পরিস্থিতি।
এ বলতে পারেন দোকান কার?
পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবার আগে সর্বশেষ সংবাদ জানতে কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।
হয়তো আনুমানিক কি পরিমাণ ইয়ে আছে।